আজকে বারুইপুর দক্ষিণ চব্বিশ পরগনা একটা ছেলে মসজিদের ভিতরে গিয়ে কোরআন শরীফের উপরে দাঁড়িয়ে পেশাব করেছে। কোরআনে আপনার মসজিদের ভিতরে গিয়ে এমনি করে সেখানে ভাই আমার, এই জন্য আজ বিশ্বের দরবারে আজ মুসলমানরা সবচেয়ে ঘৃণার পাত্র, সবচেয়ে হিংসার পাত্র, সবচেয়ে বিদ্বেষের কারণ। কারণ আপনারা এটা জানবেন যে যে গাছে বেশি ফল থাকে না, ওই গাছে মানুষ বেশি ঢিল মারে। মারে না মারে না? জোরে বলেন, মারে। আমি কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছিলাম যে আজ পৃথিবীর মধ্যে যত মব লিঞ্চিং ঘটছে, যত মব লিঞ্চিং, সাম্প্রদায়িক বিদ্বেষী কাজ কার্যকলাপ যত ঘটছে, এর পিছনে দেখবেন এই মিডিয়াওয়ালাদের একটা বড় মানে হাত আছে। যারা মিডিয়া, গদি মিডিয়া, তাদের বড় একটা হাত আছে। ভাই, আজ কোন মুসলমান অপরাধ করলে গোটা মুসলিম জাতিকে অপদস্থ করা হয়, ইসলাম ধর্ম নিয়ে গালিগালাজ করা হয়, মুসলমানদের গোষ্ঠী উদ্ধার করে দেওয়া হয়, মুসলমানদের বিভিন্ন বাজে বাজে ভাষায় কটূক্তি করা হয়, ইসলাম ধর্মকে প্রশ্নের মুখোমুখি করা হয়। বলে ইসলাম এটা শেখায়, ইসলাম তো এটাই শিক্ষা দেয়, তো ওরা করবেটা কি? আপনারা জানেন আজ দেশের মধ্যে যত অরাজকতা ঘটছে, দেশের মধ্যে যত খুন হয়, দেশের মধ্যে যত রেপ হয়, ধর্ষণ হয়, ভাই যখন কোনো অমুসলিম রামশ্যাম ব্যানার্জি এরা যখন কেউ কিছু করে, আমরা মুসলিমরা কিন্তু ওদের ধর্মকে টার্গেট করে কোনো কথা বলি না। কথাটা কি ভুল বলছি না ঠিক বলছি? হ্যাঁ না বলে। আজকে বারুইপুর দক্ষিণ চব্বিশ পরগনা একটা ছেলে মসজিদের ভিতরে গিয়ে কোরআন শরীফের উপরে দাঁড়িয়ে পেশাব করেছে। কোরআনে আপনার মসজিদের ভিতরে গিয়ে এমনি করে সেখানে এই যে তার নামটা কি বলে দিচ্ছি, কোরআনের উপরে উঠে দাঁড়িয়েছে এবং পেশাব করেছে। আজকের ঘটনা বারুইপুর দক্ষিণ চব্বিশ পরগনার ঘটনা। আমরা তাকে ধরেছি, ধরে প্রশাসনের হাতে তুলে দিয়েছি ভাই, কিন্তু প্রশাসনের হাতে তুলে দিয়েছি বলে আমরা তার তাকে মারধর করতে যাইনি, তাকে অপদস্থ করিনি। বলে ইসলাম এটা আমাদেরকে শিখিয়েছে। কই আমরা তো তার ধর্মকে টার্গেট করে কোনো কথা বলি না যে তোমার ধর্ম জঙ্গিবাদ শেখায়। বলেছি? কোন মুসলমান কমেন্ট করেছে না। আজ দেশের মধ্যে আপনারা জানেন, তিলোত্তমা বলে যে মেয়েটা আরজিকর কাণ্ডে ধর্ষণ হলো একটা ডাক্তার, ধর্ষণটা করলো কে? সঞ্জয় রায়। ভাই, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, আপনারা জানেন। দেখবেন ওই সঞ্জয় রায়কে নিয়ে যত নিউজ এসছে, খবর করা হয়েছে, তার নিচে কোনো মুসলমান হিন্দু ধর্মকে টার্গেট করে কোনো গালাগালি দেই নাই, আর হিন্দু ধর্মকে বলে নাই যে ওরা জঙ্গিবাদ শেখায়, ওরা অমুক ওরা তুমুক। কিন্তু দেশের মধ্যে যখন কোনো মুসলমান একদম সামান্য কোনো অপরাধ করে, তার জন্য পুরো মুসলিম কমিউনিটিকে গালমন্দ করছে একজন মানুষ, করছে না করছে না? গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় টেররিস্ট যিনি ছিল তার নাম হিটলার। একদম মানুষের ভাষায় তিনি টেররিস্ট, কারণ তিনি মানুষ হত্যা করেছে সবচেয়ে বেশি। আচ্ছা বলবেন, এই এই যে আপনার হিটলার, ইনি কোনো মাদ্রাসার ছাত্র ছিল? ছিল না। দেশের মধ্যে আপনার অবাক হবে, কিছুদিন আগে আমার নিউ টাউনে একটা অটো চালক একটা মেয়েকে ধর্ষণ করলো রাস্তায়, রাত্রিবেলা প্যাসেঞ্জার যাচ্ছে গাড়িতে, উঠে ধর্ষণ করেছে। ভাই, সে তো কোনো মুসলমানদের ছেলে নয়। আমরা কি বলবো যে পুরো হিন্দুত্ববাদী, হিন্দুত্ববাদ সবাই, পুরো হিন্দু ধর্মটাই সবাই মানে ধর্ষণ করা শেখায়, এটা বলতে যাবো? কিন্তু আপনি আপনার মতো একজন মানুষ শিক্ষিত, আপনি ভারতীয়, কিভাবে আপনি মুসলিম কমিউনিটিকে আপনি এভাবে গালমন্দ করেন? কিভাবে আপনি বলতে পারেন যে মাদ্রাসায় জঙ্গি শিক্ষা হয়? মুর্শিদাবাদের সলুয়া নামে যে মাদ্রাসায় কিছু মিডিয়া এলো, নুরানি কায়দা বলে একটা বই আছে, যেটা আরবির প্রাথমিক স্তরের বই, যেটা আরবির বর্ণ মালা পরিচয় পরিচিতি শেখায়, আলিফ বাতাসা শেখায়। তো এই নুরানি কায়দাটা কেন ওরা নুরানিটা বাদ দিয়েছে, দিয়ে বলছে এই যে কায়দা, মানে আল কায়দা, আলটা যোগ করেছে, যে আল কায়দার বই বলে প্রচার করেছে, বলে মাদ্রাসায় জঙ্গি শিক্ষা হয়। আপনারা দেখেছেন না দেখেন? বলে দেখেছে। আমি প্রতিবাদ করেছি অনলাইনে, প্রতিবাদ করেছি আর বলেছি কিছু কিছু সাংবাদিকদের নাম, যেমন একজন কলকাতার একজন নিরপেক্ষ সাংবাদিক আছে যার নাম হলো দীপক ব্যাপারী। কি নাম বললাম? বং নিউজ লাইভ ভাইয়ের চ্যানেলের নাম। তো উনি কলকাতাতে ভদ্রলোকের বাড়ি। আমি ওনাকে নিয়ে এরকম স্টেজে হাজার হাজার মানুষের সামনে আমি বলেছিলাম যে বং নিউজ লাইভটা আপনারা ফলো করবেন, প্রচার করবেন, বলেছিলাম। তো বলার কারণে একদল মানুষ আমাকে হুমকি ধমকি দেওয়া শুরু করলো, হুমকি ধমকি দেওয়া শুরু করলো, হুমকি ধমকি দেওয়া শুরু করলো। বললো আমার মা মাসি তুলে গালাগাল, আমার বিরুদ্ধে লেখালেখি, আমাকে হুমকি ধমকি, বিভিন্নভাবে আমাকে ক্রিটিসাইজ করা হলো। মনে রাখবেন, হুমকি ধমকিতে আমরা ভয় করার লোক নয়, ব্যক্তিও নই। তোমরা যত হুমকি ধমকি দেবে, জীবন যদি দিতে হয়, আমরা ছাপ্পান্ন হাজার ওলামায়ে কেরাম এদেশের জন্য আমরা জীবন দিয়েছিলাম, দিয়েছি না দেয়?
ইংরেজকে পশু চালনের মতো এদেশের বাইরে, দেশের সীমারেখার বাইরে আমরা রেখে এসেছিলাম। আবার যদি প্রয়োজন হয়, মুসলমান যারা জাতি বিদ্বেষী নয়, মুসলমান গাদ্দার নয়, মুসলমান বিশ্বাসঘাতক নয়, মুসলমান যদি বিশ্বাসঘাতক হতো তাহলে নবাব মনসুর আলী থেকে নিয়ে শুরু করে আজ তোমার ইতিহাসটা পড়ে দেখে নেবে, সতেরোশো সাতচল্লিশ থেকে আঠারোশো সাতচল্লিশ মুসলমানদের কি অবদান আছে আর মুসলমান দেশের জন্য কি দিয়েছে দেখে নেবে তোমরা। আজ বড় দুঃখ লাগে, জন্য বলতে হয় কথাগুলো, না বললে নয়। আমাদের পাশে আছে কবরস্থান, কবরস্থানের পাশে বলছি, ঠিক না বেটি? আছে তো? তা ভাই, কবরস্থান যেহেতু সামনে আছে, পৃথিবীর জমিনে আমি শুরুতে যে আয়াত আপনাদের সামনে রেখেছি, আল্লাহ পাক বলছেন আল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর মধ্যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে অন্তর্ভুক্ত। ইল্লাল্লাযীনা আমানু, তারা।